পাম্প ও ভাল্ব অপারেটরদের বকেয়া মজুরি এবং পরিষেবা সংক্রান্ত বিভিন্ন সমস্যার বিষয়ে সিএইচই অফিসের ডেপুটেশন কর্মসূচি এবং বিক্ষোভ পশ্চিমবঙ্গ পিএইচই পাম্প ও ভাল্ব অপারেটর্স এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের। দাবি মানা না হলে পানীয় জল সরবরাহ বন্ধ রেখে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। বিক্ষোভকারীরা জানান, তাদের 6 দফা দাবি নিয়ে পিএইচই অফিসের ডেপুটেশন এবং বিক্ষোভ। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অধীনে বিভিন্ন পানীয় জল প্রকল্পে কর্মরত পাম্প ও ভাল্ব অপারেটর কর্মচারীরা দীর্ঘদিন ধরে মজুরি, সামাজিক সুরক্ষা এবং কর্মক্ষেত্রের নিরাপত্তা সংক্রান্ত একাধিক গুরুতর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এত সব প্রতিকূলতার মধ্যেও তারা দায়িত্বশীলতা এবং নিষ্ঠার সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করে চলেছে। তারপরও তাদের মজুরি টাকা জনভিত্তিক 7 থেকে 3 মাস পর্যন্ত বাকি রয়েছে। তাই 6 দফা দাবিতে তাদের বিক্ষোভ। তাদের দাবিগুলো ছিল কর্মচারীদের বকেয়া বেতন, বোনাস ও এরিয়ারের সমস্ত টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে। কর্মচারীদের ইপিএফ এবং ইএসআই এর টাকা দপ্তর থেকে সরাসরি সংশ্লিষ্ট কর্মচারীদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে হবে। কর্মরত অবস্থায় পাম্প ও ভাল্ব অপারেটরদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কার্যকর ও স্থায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। মধ্যস্বত্বভোগী প্রথা সম্পূর্ণভাবে বাতিল করে দপ্তর থেকে সরকারি বেতন প্রদানের ব্যবস্থা অবিলম্বে চালু করতে হবে। সকল কর্মচারীকে দপ্তরের মাধ্যমে সরাসরি পরিচয়পত্র প্রদান করতে হবে। পৌরসভায় হস্তান্তরিত পানীয় জল প্রকল্পে কর্মরত দৈনিক মজুরি শ্রমিকদের ক্ষেত্রে শ্রম আইন অনুযায়ী বেতন ও বকেয়া পরিশোধ নিশ্চিত করতে হবে। এই 6 দফা দাবি নির্ধারিত সময়সীমার মধ্যে পূরণ না হলে কর্মবিরতি রেখে বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
অবিলম্বে আমাদের বেতন দিতে হবে, বোনাসের টাকা দিতে হবে।
সমস্যা আমাদের হচ্ছে বকেয়া বেতন। আমাদের যে কর্মচারী যারা আছে তাদের অনেকেই 5 মাস, 6 মাস, কেউ 2 মাস, 3 মাস বেতন পায় না। এটা হচ্ছে মেন আমাদের সমস্যা। আর এই সমস্যাটা শুধু আজকে প্রথম নয়, এটা বিগত 2 বছর ধরে চলছে। আর এর আগেও আমরা এই প্রোগ্রাম করেছি। আমরা কিছুদিন আগেও গত 17 তারিখেও আমরা ডিএম অফিসে গিয়েছিলাম এই বেতন, বকেয়া বেতনের জন্য, কিন্তু সেখান থেকেও আমরা মানে সদর্থক কোনো উত্তর পাই নাই।
আমরা যে দীর্ঘদিন ধরে আমরা পিএইচই দপ্তরে অপারেটর এবং ভালো অপারেটর হিসাবে কাজ করছি, কিন্তু আমাদের ইতিমধ্যে বিভিন্ন সাইডে কারো 7 মাস, কারো 5 মাস, কারো 3 মাস আমাদের বেতন বাকি আছে এবং বোনাস বাকি আছে, যেটা পুজোর সময় আমরা ক্ষুদ্র একটু বোনাস পেলে আমরা আমাদের ছেলে মেয়েদের মুখে হাসি ফুটাতে।
অপারেশন মেনটেন্যান্সের আন্ডারে তো অনেকগুলো আমাদের স্কিম আছে, যেগুলো ওনারা পাম্প অপারেটর বা ভালভ অপারেটরের জব করেন আর কি, আমাদের সিভিল পার্টে ভালভ অপারেটর হিসেবে কাজ করেন। তো সেগুলো টাইম টু টাইম আমরা টাকা মিটিয়ে দেওয়া হয়। কিছু মাস আগেও একটা সার্টেন পেমেন্ট দেওয়া হয়েছে। এবারে দেখে নিচ্ছি আমি কি আজকে আলাদা করে ওনারা যে বিক্ষোভ প্রদর্শন করলেন কী ম্যাটারটা আছে এক্স্যাক্টলি, আমি একটু ওনাদের সঙ্গে বসে নিই, দেখে নিই ডিটেলে আর কি, তবে আমি আরও বলতে পারবো। আশা করছি খুব তাড়াতাড়ি ওনাদের সমস্যা মিটিয়ে দিতে পারবো আমরা, খুব ঝামেলা একটা হবে না।